Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো। আমি কিন্তু একদম ভালো নেই। সে কিসের জন্য ভালো নেই সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি কিসের জন্য ভালো নেই, ঠিক আছে? চলো দেখাই। এই দেখো বন্ধুরা, ঘরের মধ্যে জল ঢুকেছে, ঠিক আছে, সেই কারণে ভালো নেই। আর সবকে দেখো উঁচু ফুচু করে দিয়েছি, কড়াটাতে রান্না করব তাই জন্য খোলা রয়েছে, এক্ষুনি নিলাম বলে।
খেলবে না
আর এখানে দেখো পানির বালতিগুলো রাখা রয়েছে।
খেলা পাতি নিয়ে খেলবে না। এখানে খেলবো,
বাড়ি দেখো এখানে চেস্টান ফ্যানটা রেখেছে। আর এখানে দেখো দুটো বিট দিয়ে বাক্সর ওপরে এইগুলো কিন্তু রেখে দিয়েছে।
আমিও খেলবো না, খেলাতে হবে
এইটাতে আমার মেয়েদের খেলনা গুটি রয়েছে, অনেক খেলনা। আর এখানে দেখো দুটো ড্রাম রেখে এটাকে তলা দেখো একদম পরিষ্কার। অপেক্ষায় আছি কখন পানি ঢুকবে। দেখ মারিয়াম, ভেতরে বিস্কুট ফেলা রয়েছে, তোল, তুলে ফেল।
মাহেরার
মায়েরা তোল, তুলে ফেল, নাহলে পিঁপড়ে লাগবে। আর এখানে দেখো একটা পা মোচা শুকুর দিয়েছি। এত সব সকালবেলা উঠেছি, এখন দেখো
ফেলেছিলি।
পৌনে দুটো বাজে, এই সবে কাজ ফিনিশ হয়েছে, এখনও কিন্তু কোনো কিছু রান্না বান্না হয়নি। রান্না করব হচ্ছে বরবটি। দেখো
মাম্মি তুলেছে, আমিও
তো চলো রান্নারও জোগাড় করতে হবে।
না, তুলো।
সকালবেলা শুয়েছিলাম, ভোর ছটা পর্যন্ত কোনো কিছু ছিল না। মায়ের রানীকে দুধ দিতে উঠেছিলাম, ঠিক আছে। আর ছটার পরে তারপরে আবার চোখ লেগে গেছে। আটটার সময় মাহেরা রানীর ঘুম ভেঙেছে, দুধ খাবে বলে, পেশাব করবে বলে তুলেছে, মাম্মি হিস করবো। আমি ঠিক আছে ওটো। উঠেছি, আমার উঠতে একটু সময় লাগে। মাহেরা রানী উঠে নাপতে গিয়েছে, দেখছে ওইখানে পুরো জল ভর্তি। বলছে মাম্মি দেখো কত পানি। তো দেখলাম, আমি মনে করেছি ওই যে ওইখান থেকে পানি পড়ে না, আমি মনে করছি ওইখান থেকে হয়তো পানি পড়েছে। মুছে দিয়েছিলাম পুরো পুরো যখন মুছে দিয়েছি দেখি মাটি মানে মেজে দিয়ে পানি উঠছে। আমি বললাম হয়ে গেছে কাজ শেষ। আর এখানে তো এত, আমি তো আগে দোর খুলে আগে দেখেছি, দেখি পানিটা কতদূর রয়েছে বাইরে, সেই হিসাবে আমি ভাববো হ্যাঁ ঢুকেছে পিছন দিক দিয়ে, সামনের দিক দিয়ে তো এখন ঢোকেনি। দেখো দেখো পানি দেখো কত দূর রয়েছে। পানি দেখাতেও গাইস ভয় লাগে, কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়। আর এই ঘরের লুক হয়ে রয়েছে দেখছো, একটা ঘর হলে যা হয়। কবে যে এই কষ্ট থেকে বেরোবো কি জানি। এই পানি ফানি লেগে যাওয়া, ঘরের ভিতরে পানি ঢোকা, জানি না কবে এই কষ্ট থেকে বেরোবো। তো তবে দেখি উপরওয়ালা কতদিন এরকম করে, তাই না? দেখতে পাচ্ছ আমার মুখগুলো কেমন হয়ে গেছে। সকাল থেকে প্রচুর খাটাখাটনি হয়েছে গাইস, প্রচুর। ওইগুলো তো তোমাদের দাদাভাই করেছে, ওইগুলো তোমাদের দাদাভাই করেছে, কিন্তু মোছামুছি ওইগুলো আমি করেছি। তলা থেকে সব জিনিসপত্র বের করেছে মারিয়াম। কেন খাটের তলায় না আমি ঢুকতে পারি না তোমার দাদাভাই ঢুকতে পারবে বেশ ভালো করে।
না, যখন যখন সেই দিনে পানি ঢুকে গেছিল তখন তখন পাপা ঢুকেছিল তলায়।
হ্যাঁ সেদিনে উঁচু ছিল খাট, তো তার জন্য এবারে তোমাদের দাদাভাই ঢুকতে পারেনি, এবারে মারিয়াম ঢুকে সব বের করেছে, বের করে উঁচু করে দিয়েছে। এখন ভেতরের দিকে পানি যায়নি, যা রয়েছে ওইটুকুনি রয়েছে, কিন্তু সেটা রিস্ক নিয়ে লাভ নেই। পানি ঢুকুক আর চাই না ঢুকুক, এবারে আমি সেমলে গেছি। আর সকালবেলা তো ওইটুকুনি পানি ছিল, আমার কোনো জিনিস নষ্ট হয়নি, কোনো জিনিস মানে নিচেই ছিল না, কোনো জিনিসই নষ্ট হয়নি। গাইস আমি একটা কথা বলছি তোমাদেরকে, পরে কথা বলবো, আমার গায়ে আর এনার্জি টুকুটা নেই, চলো পরে আসবো। দেখো বন্ধুরা আমাকে কত তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে, তার কারণ হচ্ছে দুটো দশ হচ্ছে। তোমাদেরকে দেখলাম দেড়টা বাজছিল তখন আমার কিচ্ছু হয়নি, এখন দুটো দশ হচ্ছে। দেখো ভাত হয়ে এসছে, তাড়াতাড়ি করে চাপিয়ে দিলাম। আর বলে না যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়, সে ওইখানেই হয়েছে। দেখো তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিলাম, বরবটি আলুর তরকারি, ঠিক আছে। তোমাদের দাদা ভাইয়ের কাছে এক রাস মুখ খেলাম আমি, এক রাস।
এত মুখ খেয়েছি যে কিছু বলার কথা না। মুখ খেয়েছি এটার কারণে ওর খিদে পেয়ে গেছে ওইদিকে, আর আমার এখনো পর্যন্ত রান্না হয়নি তার কারণে, ঠিক আছে। এত মুখ খেয়ে নিয়েছি গাইস, কিছু বলার কথা না। এখানে পটলটা রেখে দিলাম, দেখি কালকে করবো দুটো শসাটাকে। চলো কেটে নিই, আমি পটল রেখে দিচ্ছি। পটলটা রেখে আসো যাও, চুপড়ির ওপরে পানিতে পায় না যেন যায়। এই দুটোকে ছিলে নি চলো।
আমাকে এটা দাও, যেটা আমি কিনে আছি আপনাকে।
এত মুখ করে দিল কিছু বলার কথা না। তোমাদের দাদাভাই মুখ করে না তাড়াতাড়ি, যেখানে ভুল থাকে সেখানে একটু মুখ করে দেয়, খুব মুখ করে দেয়। তো যাই হোক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তোমাদের দাদাভাইকে বললাম তুমি আসো রান্না হয়ে যাবে, জানি না হবে কি হবে না।
শুধু পাতাল দিয়ে দাও। বড় না ছোট?
চলো পরে আসছি। অবশেষে গাইস দেখো আমার রান্না ফিনিশ হয়ে যেতে, গ্যাস বন্ধ করে দিতে। তারপরে এলো তোমাদের দাদাভাই, দেখতে কি সুন্দর হয়েছে না? দেখবো এবারে খেয়ে কেমন হয়। যখন স্বামীর মুখ থেকে মুখ খাই না তো, আর যখন আচমকাই খেয়ে নিই তখন অনেক কষ্ট লাগে, তাই না? ঠিক সেম আমার সাথেও হয়েছে, যখন মুখ করে না আর যখন করে দেয় তখন অনেক দুঃখ লাগে। তো যাই হোক চলো পরে আসছি। তো গাইস আমাকে মুখ করে এত কথা শুনে তারপরে এসছে, দেখো দেখছো তো আওয়াজটা শোনো খালি তোমরা। আমি আজ ক্যামেরাতে ক্যাচ আপ করেছি তোমার মুখ খাওয়া।
জানো ভাত দিতে।
কিসকো দেখো বন্ধুরা, তিন মাই বেটির জন্য চা চলে এসছে, সাথে আছে এই বিস্কুট, আমার মেয়েদের বিস্কুট এটা, আমিও দুটো খেয়ে নেবো। আর এদিকে পানিগুলো কম হয়ে গেছে।
দাও।
আমার মেয়েদের রান্নাঘরের সাথে আমি এলাম চা খেতে, ঠিক আছে। আমার মেয়ে হচ্ছে বড় পেয়ালাতে চা খাবে। অনেক ওকে ফুসলে ফাসলে ওকে চা খাওয়াতে পেরেছি, লাল চা। সকালবেলা দু চামচ খেয়েছিল।
তুমি কেন কেমনে নিচে?
হ্যাঁ ঠিক আছে খাও।
তুমি খাও, আমি খাবো না।
কি খাবে না?
তুমি খেয়ে নাও।
বিস্কুট খাবে না?
না,
কেন? তো দেখো বিস্কুট দা, এখন চা গরম আছে।
তাহলে তাহলে আমি খাচ্ছি।
হুম, খাও। তোমাদের দাদাভাই গেল হচ্ছে সাড়ে চারটের সময়, এখন টাইম হচ্ছে সাড়ে ছটা। খাও।
ওয়াহ!
আর
দেখ আমি আগে
পানিটা এখানে নেই, দুটো দুটো যোগ মারলাম জানো, যেটা সবথেকে ভয়ঙ্কর জিনিস। সকালবেলা একটা মারলাম আর এখন একটা।
পাপা পাপা ছিল তো পাপা মেরেছে, আর এখন পাপা নেই তো পাপা মারিনি, তুমি মেরেছো।
হুম হুম এখন সকালবেলা দু চামচ চা খাওয়াতে পেরেছিলাম, তাই ওকে এখনও খাওয়াতে পেরেছি।
হুম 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 হুম
কি করবো গাইস, অসুবিধাই এমন হচ্ছে, সেই জন্য লাল চা খেতে হচ্ছে।
দেখ।
যেই মেয়ে দুধ চা ছাড়া খেত না, ওই মেয়েকে আজকে লাল চা খেতে হচ্ছে, শুধুমাত্র একটা বাচ্চার জন্য।
হুম হুম।
তো যাই হোক, চলো বন্ধুরা, রাতের বেলা একবার আসবো।